Jalpaiguri জেলা পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। আজ বাবুপাড়ার একটি ভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শীতকালীন সময়ে যেখানে রক্তের প্রয়োজনীয়তা বেশি থাকে, সেই সময় যাতে রক্তের অভাব মেটে এবং মূলত ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি মেটানোই ছিল এই শিবিরের মূল উদ্দেশ্য। এই শিবিরে উপস্থিত ছিলেন lions ক্লাবের সদস্যরা এবং এতে অংশ নেন জেলা পুলিশের সিভিক ভলান্টিয়ার, বিভিন্ন পুলিশকর্মী এবং স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। বিভিন্ন শ্রেণীর মানুষদের এদিন রক্তদান করতে দেখা যায়, যারা স্বেচ্ছায় রক্তদান করেন। ডিএসপি অরিন্দম পাল জানিয়েছেন, এই রক্তদান শিবিরে প্রায় 200 ইউনিট রক্ত সংগ্রহ করা হয়েছে, যা সদর হাসপাতালের ব্লাড ব্যাংকে পাঠানো হবে। এই উদ্যোগটি ব্লাড ব্যাংকের রক্ত সংকট দূর করতে এবং রোগীদের প্রয়োজনীয় রক্ত সরবরাহ নিশ্চিত করতে সহায়ক হবে বলে তারা আশা করছেন।
ট্রাফিক গার্ডে আমাদের Jalpaiguri পুলিশের উদ্যোগে এবং কোতোয়ালি থানার ব্যবস্থাপনায়, কোতোয়ালি ট্রাফিক গার্ডের ব্যবস্থাপনায় যেটা স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে, এটা শুরু হয়ে গেছে। আমাদের মাননীয় বড় সাহেব এটার উদ্বোধন করেছেন। বিভিন্ন আমাদের স্টাফেরা দিচ্ছে, আমাদের অফিসার স্টাফ যারা আছেন, officer, constable, home guard, civic ভাইরা সবাই দিচ্ছে। বাইরের কিছু বহু লোককে আমরা তাদের কাছে পৌঁছাতে পেরেছি, তাদেরকে তারা দিচ্ছে। এবং lions club Jalpaiguri, তারা জেনেসিস যারা আছেন তাদের আমাদের সঙ্গে সহযোগিতা করছেন এবং Jalpaiguri negative blood bank association ওরাও আছেন, সাহায্য করছেন। আমরা সবাইকেই বলছি আপনারা রক্ত দিন, রক্ত দিন এবং মানুষের পাশে থাকুন। Jalpaiguri পুলিশের এটা রুটিন উদ্যোগ। এটা কয়েকদিন আগেই রাজগঞ্জ ট্রাফিকেও হয়েছে।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।